এই যে আপনি পড়বেন, পড়ানোর সঙ্গে দেখবেন যে ও আল্লাহ, আল্লাহ পাক আমি কি ভাবনায় আছি, আল্লাহ পাক আরো বিশাল জগৎ আপনার সামনে তুলে দিচ্ছে। এই সব কিছুর পরে আপনি যখন রুকুতে যাইবেন, তখনই কথাবার্তা আরো প্রাণবন্ততার সঙ্গে শুরু হয়। এরপরে আল্লাহ নিজে কইবেন যে তুমি যা কইছো এতক্ষণ সব দিন আমি শুনছি, সামি আল্লাহু লিমান হামিদা। আর তখন বন্দা পাগল হইয়া একটা চিৎকার দেয়, রব্বানা। এগুলো প্র্যাকটিসিং এর মধ্যে আনতে হবে। তো কন্যা, প্রথম গাড়িটা রেডি করুন, এটার নাম কি? পথটাকে যাব, দেখব। এবার যাদেরকে আল্লাহ কয় যে যা যা যা, বাড়ির যা, বাড়ির যা, বাড়িতে গিয়া তো মা বাবা ছেলে মেয়ে আছে, এগুলো গিয়া ভাত খা, কথাবার্তা বল, যা বুঝছো এদেরকে আমার রঙ্গে রঙিন কর, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। কেউ আসে আসতে পারে, কেউ আসে না আসতে পারে না। যারা আসে না মুস্তাহলিকিন বলা হয়, আর যারা আসে এদেরকে রাজিঈন বলা হয়। কি বলা হয়? রাজিঈন। এই যে আসতে হইলে আপনি ছাদে উঠছেন পালা মতন, নাম তো হইলে তো রাস্তা লাগবে না, লাভ দিবেন একটা।
রাজিন শব্দটা কি ইন্না লিল্লাহি ওয়া
ইন্না ইলাইহি রাজিউন, ওই রাজিউন রাজিউন। হ্যাঁ, হ্যাঁ, ওই রাজিউনটাই হালাতে নসবি জররি রাজিঈন, হালাতে রফঈতে হলো রাজিউন, আর হালাতে নসবি জররিতে হলো রাজিঈন, একই শব্দ।
বুঝে গেছি।
তো আপনার আসার যেই ব্যবস্থাপনা, যেই কাজ, আসার সময় জিম্মাদারি সহ আসতেছে, কি নিয়া? জিম্মাদারি সহ। আপনি এমনি তো আপনাকে একটা জিম্মাদারি, এখানে আপনার প্রতিনিধি, এখন আল্লাহর প্রতিনিধি, এইটাকেই বলা হয় বেলায়েত। এটা কি বলা হয়? বেলায়েত। এই বেলায়েতের সিল লাগলো যে যাও, অন্য যারা একটা সময় ছিল সে পর্যন্ত দেওয়া হয়তো নবুয়তের সিল, আর এটা হলো এখন হলো বেলায়েতের সিল। নবুয়ত নেই, নবুয়তের ছায়ায় বেলায়েত, নবুয়তের ছায়ায় যে আপনি আসতেছেন, হ্যাঁ, আপনাকে একটা কিছু দিতে হবে তো, নতুবা আপনি কথা কইতে হইলে বুঝাইতে হইলেও তো একটা লাগে তো। এইটা হইল বেলায়েত, এটা হইল বেলায়েত। আপনার সঙ্গে বেলায়েত মানে কি? বেলায়েত মানে আপনার রুহানিয়তের সুস্থতা এবং তারাক্কির একটা নিসবত আল্লাহর সঙ্গে লেগে থাকা, যে আপনি আল্লাহর হুকুমের বাইরে কোনো কাম করেন না এবং আপনার কাজগুলোর পেছনে আল্লাহ পাক বলেন যে আমি তত্ত্বাবধান করি। এইটাই বেলায়েত। তো এই যে আসতে এদেরকে বলা হয় রাজিঈন। এই পথটাকে বলা হয় সায়ের আনিল্লাহ।
সায়ের আনিল্লাহ, সায়ের আনিল্লাহ। রাস্তায় চোর ডাকাইতের অনেক ভয় আছে, কারণ আপনি সেখানে গেছেন তো শয়তান কি এটা দেখে নাই? কয় যে আমার এবং আমার বাহিনীর সকল কিছু বন্ডল করে আইতে ওইখানে গেছে গা, আচ্ছা নামুক, রাস্তা তার আটকাবো। বলেন না, রাস্তায় তারে। এই যে এই জন্য সায়ের আনিল্লাতেও অনেক হিসাব কিতাব, যে শত্রু দুশ্মন কিন্তু অনেক আগের থেকে বেশি, কারণ আগের থেকে কি বেশি। এবং আমাকে পরাজিত করলে সে যে কত খুশি হবে, কারণ আগে পরাজিত করেন আর এখন পরাজিত করার মধ্যে অনেক বেশকম আছে। হ্যাঁ, এজন্য আপনাকে কেয়ারফুল থাকতে হবে আবার ওই রকম, যে আমাকে এখন পরাজিত করলে এটা কিন্তু অন্য হিসাব। আপনাকে 100% কেয়ারফুল, জীবন চলে যাবে কিন্তু আপনি ছাড়তে পারবেন না। পয়গম্বর তার একটা লোকও লাব্বাইক বলে নাই। আল্লাহ রসুল বলেন যে বহু পয়গম্বর আছে, একটা মানুষও কি পায় নাই, লাব্বাইক কয় না পায়নি, কিন্তু এক কদম সরে নাই। কারণ তিনি তো দায়িত্ব লইয়া নামতেছেন, এখন কদম সরলে তো উনি নিজেও ধ্বংস হয়ে যাব। এজন্য যে ফামা ওয়াহানু ওয়ামা, কোরআন শরীফের মধ্যে আসছে যে এরা, হ্যাঁ মানে এরা কখনো হীনবল হইতেই হওয়ার চিন্তাই করে না যে জান যাবে, প্রাণ যাবে, সংসার যাবে, টাকা যাবে, পয়সা যাবে, বংশ যাবে, কিন্তু আমি যে দায়িত্ব নিয়ে আসছি এই দায়িত্ব থেকে আমি এক চুল সরণের নো পসিবিলিটি।